আল্লাহুম্মা আজিরনি মিনান নার যে সাতবার যেটা ফজরের পরে যেটা পড়ি, এটা কি মাগরিবের পরে নাই? বলো ছাত্ররা, মাগরিবের পরে আছে? রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, এটা তো মাগরিবের পরও তিনবার পড়তে হয়, ফজরের পরও তিনবার। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম, যেটা ফজরের সময়ও তিনবার, মাগরিবের পরও তিনবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, ফজরের পরও তিনবার, মাগরিবের পরও তিনবার পড়ো। আরো কতগুলি এখন তো ভুলে গেছে হয়তো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। এই যে কলেমাটা, এগুলি বর্ণনা করা এখন সময় নেই। এত ফজিলত, এত সওয়াব। আমি আল্লাহর তসবিহাত পাঠ করলাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি, আল্লাহ পাকের যত মখলুকাত আছে অত মখলুকাত সমপরিমাণ আমি এই ছোট্ট একটা শব্দে আল্লাহর সুবহানাল্লাহ পাঠ করলাম। ও জিনাতা আরশিহি, আল্লাহ পাকের আরশের যত ওজন আমি আল্লাহ পাকের এই তসবিরা সুবহানাল্লাহ পাঠ করলাম, যেন ওই সমপরিমাণ ওজন যেন হয়ে যায় আল্লাহর কাছ থেকে, তত সওয়াব যেন পাই। ও মিদাদা কালিমাতি, আল্লাহ পাকের যত কালিমাত আছে সমস্ত কালিমাতের সমপরিমাণ আমার তসবিহ সুবহানাল্লাহ আমি পাঠ করলাম। শব্দ পাঠ করলাম একবার, আর আমি আল্লাহর কাছে দাবি পেশ করলাম সমগ্র পৃথিবীর সমস্ত মখলুকাতের সমপরিমাণ। তাহলে মাগরিবের সময়ও তো এই আমলগুলি আছে। ফজরের সময় সাইয়্যিদুল ইস্তিগফার যেরকম আমরা পাঠ করি, এই সাইয়্যিদুল ইস্তিগফার তো মাগরিবের পরও আছে, কি বলে আছে না নাই? এই যে তসবিহগুলি ফজরের সময় আমাদের এখানে হুজুররা বলেন, ছাত্ররা পড়ে, তো সব ছাত্ররা পড়ে না, অনেকে জিমাইয়া থাকে, ঘেমাইয়া থাকে, অনেকে বসে আছে।
আমার এই আমলটা যে ছুটে গেল, ফজরের সময় যদিও কিছু বসাইয়া পড়ানো হয়, মাগরিবের সময় তো আর আমাকে তালিমও দেওয়া হয় না, বলা হয় না, ওই সময় আমার আমলগুলি তো আমি আমল করতে পারি না, ওই সময় আমলগুলি কে করবে? আমি মাগরিব পড়ার পরও আমার স্মরণ হতে হবে যে আমি ফজরের সময় যে আমলগুলি করছি, তিন কোল সূরা ইখলাস, ফালাক, নাস, ফজরের সময় যেমন মাগরিবের সময় তো তেমন, কি বলেন আছে না নাই? তো এখন আমি ফজরের সময় তো পড়লাম, মাগরিবের সময় তো পড়লাম না, মাগরিবের সময় আমি চলে গেলাম, তাহলে আমার আমলটা বলল না। কয় মিনিট সময় লাগে, এতে আমার কি সবক, কি এত পড়ালেখার এত ক্ষতি হয়ে গেল। সব মিলিয়ে দশ মিনিট লাগবে, দুই রাকাত করে চার রাকাত আওয়াবিন পড়ে, এই তসবিগুলি পড়ে, তারপরে তসবিহ ফাতিমি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা পড়তে বেশি সময় লাগবে। তাহলে ফজরের সময় তো পড়লাম, মাগরিবের সময় কে পড়বে? আমাকে কেউ স্মরণ করাই দিবে? ফজরের মধ্যে যেমন এটা গুরুত্ব, মাগরিবের সময় গুরুত্ব। তো আমার এই আমলগুলি, আমরা তালেবুল আলেম যারা আছি, তোমরা যদি তোমার মনে করো যে আমার জীবনে এটা আমি একটা মিশন, আমার একদিনও যেন আমলগুলি ছুটে না যায়, একদিন। যাদের সূরা ওয়াকিয়া মুখস্থ আছে তারা তো পড়ে ফেলতে পারে, যাদের মুখস্থ নাই এরা মসজিদে হোক রুমে যাই তাড়াতাড়ি আমার অজু থাকা অবস্থায় আমি কোরআন শরীফটা নিয়ে সূরা ওয়াকিয়াটা পড়ে ফেলি, পাঁচ মিনিট সময় তো লাগবে না। সূরা ওয়াকিয়া পড়তে তিন মিনিট সময় লাগে মুখস্থ পড়তে হিসাবে। ঈশান নামাজের পরে প্রত্যেক দিন যারা আমরা ঈশান নামাজ পড়লাম, আমার সূরা মুলুকটা প্রত্যেক দিন, যেখানে আল্লাহ রসুল এত গুরুত্ব দিলেন সূরা মুলুকের ব্যাপারে, তিরিশ তিরিশ আয়াত বিশিষ্ট একটা সূরা কোরআন শরীফে, যা তার কবরে তাকে ছায়া দিবে, তার শিওরের পাশে বসে থাকবে, ফেরেশতারা প্রশ্ন করবে তুমি কে, সরে যাও, নিরিবিলি প্রশ্ন করব। বলতো আমি তো সরতে পারবো না, আমি তো আল্লাহর কোরআনের সূরায়ে মুলুক। এই বান্দা সারা জীবন আমাকে আমল করছে, সে আজকে কবরে চলে আসছে, আমি তার পাহারাদার হিসাবে আছি। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ময়দানে হাসরে সে বলবে, মুজাদালা করবে আল্লাহ পাকের সাথে, সে তর্ক করবে যে আল্লাহ আমাকে যে আমল করছে সারা জীবন তুমি তাকে মাফ করে দাও, মাফ যদি না করো তোমার কোরআন থেকে আমাকে মুছে দাও।
এত জোরালো দাবি পেশ করবে। তা আমার জীবনে সূরা মুলুকটা কি আমি প্রত্যেকদিন এশার নামাজ যেহেতু পড়ি, সূরা মুলুক আমার জীবনে প্রত্যেক দিন আসবে, আমি পারি না। না পারার মানিটা গাফলতি। আমার জীবনে তো এটা মুখস্থ হয়ে যাবে। সফরের মধ্যে যেন আমি তো কোরআন শরীফ সামনে নাই, আমি হাফিজে কোরআন না, কমপক্ষে সূরা মুলুক আমার মুখস্থ থাকবে, আমি যেন সফরও পড়তে পারি, বিভিন্ন জায়গায় পড়তে পারি, এতটুকু আমার মুখস্থ থাকবে। তো সূরা মুলুক ঈশার নামাজের পরে প্রত্যেক দিন, আজকে কারা কারা পড়ছি সূরা মুলুক এশার পরে? কয়জন? অনেকে পড়ি নাই, এই অল্প কয়েকজন। আমি আল্লাহর শুকর আদায় করতেছি, আল্লাহ ফখর আলাই। আমি আমার জীবনে আমার জীবনে আমি এই আমলগুলি ছাড়ি না কোনো, সফরে হজরে যেই কোনো সময়, রাস্তায় ঘাটে একটা দিনও যেন আমার আমল না ছুটে, আমি চেষ্টা করি। অসুস্থ হয়ে পড়ে আসি কোথায় সেই অবস্থায়, বেখবর অবস্থায়, তাও তো সূরা নামাজ তো পড়া লাগবে, নামাজ তো ফরজ, নামাজ পড়লে এটা অটোমেটিক যেন স্মরণ হয় যে আমার এখন সূরা মুলুকের আমলটা করতে হবে। এটা শুকর আদায় করতেছি আল্লাহ পাকে। এই মসনুন দোয়াগুলি, এগুলি ফজরে, মাগরিবে, সফরের মধ্যে হোক, যত অবস্থাতে সফরে চলতে থাকি, বিভিন্ন সময় কোথাও গাড়ি থামাইয়া নামাজ পড়ছি, বসে বসে পড়ার সময় নাই, গাড়িতে বসে বসে এই আমল শেষ করে তারপরে অন্য কিছু। এটা আমার তবিয়ত, আল্লাহর শুকর, এটা আমার তবিয়ত বনে গেছে। আমার ওই সময় আমার আল্লাহ স্মরণ করাই দেয়। তোমরা অভ্যাস করো, দেখবে যে তোমার জীবন থেকে ছুটবে না কোনোদিন, কোনোদিন ছুটবে না। সূরা ওয়াকিয়া কেন ছুটবে? সূরা ওয়াকিয়ার অনেক ফজিলত। অনেক সময় অনেকে লম্বা লম্বা কথাও বিভিন্ন সময় বলে, আরে আমলের জন্য ছোট্ট জয়ীফ হাদিসও যদি হয় আমলের জন্য এটা যথেষ্ট। সে তো এখানে একেবারে মরফুর আওয়াজ দরকার নেই। সূরা ওয়াকিয়া মাগরিবের পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক সময় নামাজের মধ্যে, তিনি তখন মুক্তাদি ছিলেন, নামাজ পড়াইতেছিলেন অন্য আরেকজন সাহাবী। কোন নামাজটা আমার এখন মনে নাই, সম্ভবত হয়তো ফজরের নামাজ হতে পারে। তেলাওয়াত হইতেছিল সূরা আত-তুর দিয়ে।
আল্লাহ পাক বিভিন্ন শব্দ ব্যবহার করেছেন, কসম করেছেন। আর আল্লাহ পাক তো কোনো কাজকে, কোনো কথাকে গুরুত্বভাবে বোঝাবার জন্য অনেক সময় কসম করেন। আল্লাহ পাকের সমস্ত কথাই গুরুত্ব, তার মধ্যে কিছু বিশেষ বিশেষ অবস্থাকে বোঝাবার জন্য তিনি কসম করে অনেক সময় কথা বলে থাকেন, যেন বন্দাদের জেহেনের মধ্যে কথাটা পরিপূর্ণ মজবুতির সাথে বসে যায়। এই সূরাটার শেষে দিয়া যায় ইন্না আযাবা রব্বিকা লাওয়াকি', এইখানে আল্লাহ পাক কয়েকটা জিনিসের কসম খাওয়ার পরে যে শব্দটা আল্লাহ ব্যবহার করছেন, এই শব্দটার অর্থ যেহেতু ওনারা সরাসরি বুঝেন আর আমরা বুঝি না, যার কারণে কি বলা হচ্ছে আমাদের কাছে বোধগম্য নাই, আমরা শুধু শুনে থাকি। এতগুলি কসম খাওয়ার পরে যখন আয়াতের মধ্যে বলা হচ্ছে ইন্না আযাবা রব্বিকা লাওয়াকি, হে রসুল আপনার প্রভুর আযাবটা অবশ্যই পতিত হবে, আপনার প্রভুর শাস্তি আযাবটা অবশ্যই পতিত হবে। হযরত ওমর বলতেছেন, আমার অবস্থাটা এই আয়াত শ্রবণ করার পরে তিনি বেহুশ হয়ে গেলেন, তার হুশ হারিয়ে ফেলছে। তিনি বলছেন যে আমার কাছে মনে হচ্ছে যে মানে আযাবটা যেন পড়ে গেল, এখনই পতিত হচ্ছে। যেহেতু আল্লাহ পাক ইন্না আযাবা রব্বিকা লাওয়াকি যখন বলতেছে, অবশ্যই অবশ্যই আপনার প্রভুর শাস্তি আযাবটা পতিত হয়ে যাচ্ছে, হয়ে যাবে। হযরত ওমর বলেন, আমার অবস্থাটা এমন হলো মনে হয় যেন আযাবটা পড়ে যাচ্ছে, পড়ে গেল এখনই, আল্লাহ পাক ভীষণ আযাবে আমাদেরকে গ্রাস করে ফেলবে। তিনি সহ্য করতে পারছিলেন না। কেন এই অবস্থাটা? আয়াত তো শুনতেছেন অনেকেই, অনেকেই অর্থ বুঝতেছিল, তার হালাতটা এমন কেন?
বিভিন্ন মুফাসসিরকারীরা লিখেছেন, আল্লাহ পাকের খাসিয়ত, আল্লাহ পাকের ভয় এবং আখেরাতের শাস্তির কথাটা যার দিলের মধ্যে যত বেশি মজবুতির সাথে বসবে, তার উপরে আয়াতের আসর তত বেশি হবে। যে আল্লাহ পাকের আযাবকে যত বেশি ভয় করে, আল্লাহ পাকের পাকড়াওর কথা যিনি এরকম বেশি বিশ্বাস করেন যে এর মধ্যে কোনো চুল পরিমাণ সন্দেহ নাই, এটা যার দিলের মধ্যে যত বেশি, তিনি এই ধরনের আয়াত শুনলে সহ্য করতে পারে না, বরদাস্ত করতে পারে না, তার কলিজা ফেটে যেতে চায়। অনেক সময় দেখেছি হারামাইন শরীফের মধ্যে যখন হজের মৌসুমে অনেক সময় জাহান্নামের আযাব নিয়ে আয়াতগুলি যখন তেলাওয়াত হতো, তখন যিনি ইমাম সাহেব ছিলেন উনি নামাজের মধ্যে কন্ট্রোল করতে না পেরে নামাজের মধ্যে কাঁদতে থাকেন, হু হু করে কাঁদতে থাকেন। মাইকের আওয়াজ হাজী সাহেবরাও অনেকে বুঝে, অনেকে বুঝে না, কমপক্ষে এতটুকু বুঝেন যে নিশ্চয়ই এটা গুরুত্বপূর্ণ একটা কঠিনতম আয়াত। ইমাম সাহেব কাঁদতেছেন, কান্নার কারণে তেলাওয়াত বন্ধ হয়ে যাচ্ছে, সারা হেরেমের মধ্যে কান্নার রোল পড়ে যায়, নামাজের ভিতরে কন্ট্রোল হারা হয়ে যায়। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাকের খাসিয়ত, আল্লাহ পাকের আযাবের কথা দিলের মধ্যে যখনই আসবে, যার আসবে, তার জীবনের রূপরেখা পাল্টে যাবে, তার জীবনের আনন্দময় মুহূর্তগুলি ব্যালেন্স ঠিক রেখা আনন্দ হবে, ব্যালেন্সের বাহিরে আনন্দ হবে না। যেটুকু আনন্দ শরীয়ত ব্যালেন্স দিয়েছে, তুমি এতটুকু আনন্দ করতে পারো, এর বাহিরে যাবে না। আনন্দ মানে আমি দুনিয়ার মধ্যে আছি কয়েকদিন একটু আনন্দ নিয়ে চলবো, মনে রাখা লাগবে আমার এই আনন্দই তো শেষ নয়। আল্লাহ না করুক যদি আল্লাহ পাকের পক্ষ থেকে যদি পাকড়াও হয়ে যায়, আল্লাহ পাকের পক্ষ থেকে যদি শাস্তির বিধান হয়ে যায়, আমার এই সাময়িক আনন্দটা সব ম্লান হয়ে যাবে, সব ধূলিসাৎ হয়ে যাবে। এই জন্য আনন্দ কতটুকু হইতে হবে, শরীয়তে স্বীকৃত কতটুকু পর্যন্ত আনন্দ হওয়া লাগবে, এর বাহিরে করা যাবে না। যেটাকে কোরআন বলছেন ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। এ আমার বান্দাবান্দি, দুনিয়ার জগতে চলতে গেলে তোমাদের অনেক সময় অনেক আনন্দময় সময় তোমাদের সামনে আসবে, বিভিন্ন প্রেক্ষাপটে তোমাদের কাছে অনেক আনন্দময় সময় আসবে, তবে সেই আনন্দময় সময়গুলি যখন তোমাদের সামনে আসবে, বেশি অট্টহাসি হইয়া তোমরা হাসির মত্ত হইয়া নিজেকে একেবারে বিভোর করে দিও না। খুব কম হাইসো। অলিয়াবকু কাসীরা, তুমি ক্রন্দন মুখে থাইকো বেশি, কাঁদার চেষ্টা করো বেশি, বেশি হাইসো না। দুনিয়ার মধ্যে বেশি হাসবা, যে হাসাটার কারণে তোমার দিলের মধ্যে আল্লাহ পাকের ভয়, আল্লাহর খাসিয়তটা কমে যাবে, হালকা হয়ে যাবে। তখন মনে রাখবা, আল্লাহ না করুক যখন তোমার শাস্তি আসবে, সামনে চলে আসবে, কারণ তুমি বেশি মজা কুড়াইছ, দুনিয়াটাকে বেশি আনন্দময় মনে করেছ। যেমন কিছু কিছু নাফরমানেরা অনেক সময় মাঝে মধ্যে বলে, আমরা এটা অনেক সময় এবরত হিসাবে বলে থাকি, দুনিয়া কা মজা লে লো দুনিয়া তোমারই হয়। কিছু নাফরমানরা বলতেছে দুনিয়ার মজা স্বাদ গ্রহণ করো, দুনিয়া তো তোমাকে স্বাদ বহন করার জন্য দেওয়া হয়েছে। কিন্তু আসলে এত মজা উপলব্ধি করার জন্য দুনিয়া না, এই দুনিয়াটা অনেক চিন্তা ফিকির করার বিষয়। এই জন্য আমাদের হায়াতের প্রত্যেকটা সেকেন্ড, মুহূর্ত, ঘন ঘনাট সময়গুলি আমি কোথায় ব্যয় করছি, আমার এই সময়টা কি কাজে ব্যয় হচ্ছে, হায়াতের প্রত্যেকটা সেকেন্ড মুহূর্তের জন্য যদি নিজকে নিজে চিন্তা ফিকির না আসে, আমার হায়াত চলে যাচ্ছে। অবহেলা, অলসতা, অযথা অট্টহাসি, খিলখিল করে হাসি তামসার ভিতরে। অথচ হাদিস শরীফে পাওয়া যায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা জিন্দিগিতে কোনো দিন অট্টহাসি হাসছেন বলে কোনো প্রমাণ নেই। একটা অট্টহাসি রসুলের জীবনে দিছেন বলে কোনো হাদিসে প্রমাণ নেই। রসুল মুস্কি হাসতেন, কোনো ব্যাপারে যদি একটু হাসির প্রয়োজন হতো আনন্দ প্রকাশ করতেন, মুস্কি হাসি দিতেন। মুস্কি হাসির সময় অনেক সময় সামান্য একটু দাঁত ঝিলিক মারতেন। কিন্তু আমরা আমাদের সময় আমরা যেইভাবে হাসির রাজত্বের মধ্যে পড়ে এমন হাসা হাসছে, পেটের চামড়া ব্যথা হয়ে যায় হাসতে হাসতে। মানে সে কোন জগতে আছে সেটা আল্লাহই ভালো জানে। এজন্য যেখানে রসুল জীবনে একবারও হাসেন নাই, অট্ট হাসি যেটাকে বলা হয়, সেইখানে আমাদের জীবনে কি করে এটা জায়েজ হতে পারে? আমাকে হ্যাঁ আনন্দ হব, কিছু খুশি হব, অনেক সময় যেতটুকু হাসি কন্ট্রোলের ভিতরে থাকে। তার মানিটা কি? তার মানে হলো অট্টহাসিওয়ালা তার মধ্যে বেশি স্বাধীন চেতা চলে আসে, চিন্তা ফিকির থাকে না, আখেরাতের কোনো ফিকির তার কাছে আছে বলে মনে হয় না। এই জন্য এক আয়াতের তাফসীরের মধ্যে লিখেছেন, সাহাবায়ে কেরাম কয়েকজন সাফা পর্বতের পাদদেশে বসা, আল্লাহ রসুলের ঘর মোবারক তার সামনে ওইদিকে, রসুল বাইতুল্লাহ ঘর থেকে বেরিয়ে আসতেছেন, সাহাবিগুলি তারা বসে বসে হাসছে, তারা হাসি কথা বলতে, কয়েকজন একসাথে বসলে আমরা যেমনটা করি, হাসতেছে। আল্লাহ রসুল বলছেন, তোমরা এমনভাবে হাসতেছো যেমন মনে হয় তোমরা আখেরাতকে ভুলে গেছো। এতটুকু কথা রসুল বলার পরে এখন এদের কলিজা ফেটে যাচ্ছে, হায় আমরা তো মনে হয় সীমা লঙ্ঘন করে ফেলছি। সেইখানে বসে এত কাঁদতেছে, হাসার চার ডবল তাদের ক্রন্দন চলে আসছে, কান্না চলে আসছে। সেই কান্নার কারণে আল্লাহ পাক আয়াত নাজিল করে রসুলকে বলছেন, আপনি তাদেরকে একটু সান্ত্বনা দেন, ওরা তো কলিজা ফেটে যাবে আপনার মুখের থেকে এতটুকু কথা শোনার পরে। এই জন্য আমাদের বুঝে আসা দরকার। আমাদের এখানে যারা আমরা দুই ধরনের লোক আমরা এখানে আছি, আমরা কিছু গায়রে আলেমরা আছি, আমাদের তালিবুল আলেমরা আছে। তালিবুল আলেমদের জিন্দিগি খাইরুল আমালে দিমা ওয়াইন কাল্লা, যে আমল অল্প হোক কিন্তু হামেশা সব সময়ের জন্য, সব সময়ের জন্য আমল ধরে রাখতে হবে। ছোট্ট আমল আমি করতেছি, কিন্তু এমনটা নয় যে আমি আজকে একদিন করলাম, দুই দিন করলাম, বাস আর সারা মাস খবর নেই। চাই আমলটা মুস্তাহাব হোক অথবা সুন্নত হোক, নফল হোক আমলটা আমি করতেছি, কিন্তু একদিন করলাম আর সারা মাসে করি না, এই আমলের ফায়দা নেই। এই আমলে মানুষের জিন্দিগি বনে না। এই জন্য আমরা যারা এখানে আছি সবাই যদি আমি মনে করি যে আমি কিছু আমলের মধ্যে উঠব, প্রত্যেকের জীবনে হাদিসের মধ্যে আছে ফরজের পাশাপাশি নফলের পুঁজি থাকা দরকার। ফরজ যেমন গুরুত্বপূর্ণ একটা আমল, এটা ঠিক মতো মকবুলিয়তের দরজায় পৌঁছানোর জন্য আমলটাও ওরকম গুরুত্বভাবে করতে হবে। এই জন্য হাদিস শরীফে আছে, তোমার জীবনে কিছু নফল আমল করে করে তোমরা ফরজের ঘাটতি পুরাইও। যারা আমরা ছাত্ররা আছি তারা তো পড়াপড়ির মধ্যে ব্যস্ত, তাদের মধ্যে কি যেন একটা অবস্থা আসছে যে আমাদের জন্য সম্ভবত আমরা ফারেক হয়ে যখন মাওলানা হইয়া ওস্তাদ হয়ে যাব, কর্মজীবনে যাব, তখন আমরা আওয়াবিন পড়ব, তখন ইশরাক পড়ব। এখন তো আমাদের এগুলি পড়ার সেই সময় নেই। তোমরা যদি চিন্তা করো, যেহেতু ফজরের পরে কামরায় যাওয়ার পরে তোমাদের একটু তেলাওয়াত করতে হয়, তেলাওয়াতটা তো এটা আমাদের একান্ত কাম্য। প্রত্যেক তালেবুল আলেম অবশ্যই যত কুতুববিনি করুক না কেন দিনের প্রথম ভাগে তেলাওয়াত অবশ্যই করবে। তো তেলাওয়াতটা করতে করতে যেহেতু ফজরের সূর্য উদয় হওয়ার থেকে মুফতিয়ানে কেরামরা তারা ফতুয়া দিয়েছেন তেরো মিনিট সময় পার হয়ে গেলেই ইশরাকের সময় শুরু হয়ে যায়। আমি এতটুকু সময় গাফলতি না করে আমি যদি আমার তেলাওয়াতের ভিতরে থাকি, ফজরের নামাজের পরে বাইর হইয়া এখান থেকে মসজিদ থেকে আমল করে রুমে যাইতে যাইতে যাইয়া তেলাওয়াত করতে করতে আমার তেরো মিনিট সময় পার হয়ে যায়। ওই সময় যদি প্রত্যেকটা তালেবুল ইলম মনে করে আমি আমার কামরার মধ্যে যাইয়া আমি দুই রাকাত করে চার রাকাত ইশরাক নামাজ পড়ব, এটা এমন কোনো কষ্টই না।
শুধু এরাদার ইচ্ছার অভাব। ইচ্ছা যদি করি, এরাদা যদি করি, কোনো কষ্টই আমার না। আমি আমার কামরার মধ্যে যায় নামাজ থাকলে ভালো, না থাকলে একটা গামছা বিছাইয়া আমি আমার কামরার মধ্যে দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ি। তারপরে আমার কিছু সময় কুতুববিনি করে এরপরে আমাদেরকে যেহেতু একটু বিশ্রাম করার সময় দেওয়া হয়েছে, আমরা ওই সময়টা একটু বিশ্রাম করব। তারপরে আবার খানার ঘন্টা আসবে, ঘন্টার জন্য প্রস্তুতি নিতে হবে। আমরা যদি নিয়ত করি, চেষ্টা করি, সম্ভবত প্রত্যেকটা তালেবুল আলেম এই ইশরাকটা আমল করতে পারে। মসজিদের মধ্যে মাগরিবের নামাজ পড়ে আমরা কতটুক সময় লাগে এখান থেকে মাগরিব পড়ে আমি যদি আওয়াবিন নামাজ কমপক্ষে চার রাকাতও যদি পড়ি সুন্নতের পরে, বেশি সময় লাগবে না। এই পাঁচ সাত মিনিট সময় আমার তো কত অযথা চলে যায়। আমি ইচ্ছা করলে আমি মসজিদে মাগরিবের পরে এখানে দুই রাকাত করে চার রাকাত আওয়াবিন নামাজ পড়তে পারি। যারা আপনারা গায়রে আলেম আছেন, আপনাদের জীবনও চেষ্টা করলে, কোনো ব্যস্ততা একান্ত থাকলে সেটা ভিন্ন কথা। ছোট্ট ছোট্ট সূরা দিয়া চার রাকাত আওয়াবিন নামাজ পড়া এমন কঠিন সমস্যা, বড় সূরা দিয়া না পারলেন কি হলো, আমলের একটা জজবা আসবে। আল্লাহকে সেজদা দিতে দিতে এতগুলি সেজদা যখন সবসময় আপনি দিতে থাকবেন, এটা আল্লাহ পাকের মহব্বত দিলের মধ্যে আসবে, আল্লাহ পাকের আজমত দিলের মধ্যে আসবে। সবসময় হামেশা যদি আমলটা, এটা আমল করতে করতে একটা বৎসর যার জীবনে আমল আসবে, তখন যদি তার থেকে কোনো সময় একদিন কোনো কারণে ছুটে যায়, তার মধ্যে একটা পেরেশানি আসবে। কারণ আমার এই অভ্যস্ত জিনিসটা হঠাৎ করে আজকে এমন সমস্যা হলো, ছুটে গেল, পেরেশানি লাগবে তার কাছে। তা আমার কাছে তো এখন অভ্যাস নাই, যার কারণে কোনো পেরেশানিও নাই। আমরা ইচ্ছা করলে কোনো ব্যাপার না। আরেকটা জিনিস, আমরা আমাদের মাদ্রাসা এখানে ফজরের পরে, আমি চাচ্ছি, সময় নাই আজকে চলে যেতে হবে আগামীকালের ব্যস্ততায়, আমি আমাদের আসাতেজা কেরামদেরকে নিয়ে একটু বসবো, আমার মনে যা চায় আমি সেইভাবে পারতেছি না এখন।
যেই ছাত্রদেরকে ফজরের পরে আমরা এখানে বসে সূরা ইয়াসিন পড়ি, কতগুলি মসনুন দোয়া, এই দোয়াগুলি ফজরের সময় বলা হয়। মাগরিবের সময়তেই অধিকাংশ দোয়াগুলি আছে, যেগুলি ফজর এবং মাগরিব দুই বেলায় এই আমলটা করা হাদিসে বর্ণনা পাওয়া যায়।